বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tania's Cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে আসছি, আলু দিয়ে মুরগি মাংসের ঝোল, মেজবানি স্টাইলের। এখানে আমি একটা মুরগি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে 5-6টা আলু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে মশলা নিয়েছি 6-7টা এলাচ, 5-6টা লং, একটা দারচিনি আর দুটো তেজপাতা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে মশলা নিয়েছি 1.5 চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ রসুন বাটা, 1.5 চামচ লবণ, 1 চামচ জিরা গুঁড়ো, 2 চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ ধনিয়ার গুঁড়ো। আর এখানে নিয়েছি মেজারমেন্ট 1 কাপ তেল আর 1 কাপ পেঁয়াজ কুচি। চলুন শুরু করা যাক। এখানে আমি একটা পাইপিং নিয়েছি, এর ভিতরে আমি কিছু তেল অ্যাড করে দিব। তেলটা দেওয়া হয়ে গেছে। এর ভিতরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি বাদামি রঙের করে ভেজে নিব। তো গরম মশলাগুলো দিয়ে দিব। এখন এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে বাদামি রঙের করে ভেজবো। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন। আমার পেঁয়াজটা বাদামি রঙের হয়ে গেছে। এখন আমি এর ভিতরে কিছু পানি অ্যাড করব। এখন আমি সবগুলো মশলা দিয়ে দেব। মশলাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিব, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। মশলাটা ভালো করে কষানো হলে তরকারিটা খেতে ভালো হয়। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি মাংসগুলো দিয়ে দিব। এখন আমি একটু নাড়াচাড়া করে মশলাটাকে মিক্স করে নিব। আলুটাকে আমি একসাথে দিয়ে দিব, নাহলে মাংসটা সিদ্ধ হয়ে যাবে, আলুটা সিদ্ধ হবে না, তাই আমি একসাথে করে দিব।
এখন এটাকে আমি ভালো করে মিক্স করে ঢেকে দিব। এখানে আমি কোনো পানি অ্যাড করি নাই, এটা থেকে পানি উঠবে। এখন আমার মিক্স করা হয়ে গেছে। এখানে এটাকে আমি রান্না করব 5 থেকে 10 মিনিটের জন্য। এখন এটাকে আমি ঢেকে দিলাম। দেখেন কতগুলো পানি উঠে গেছে। এই পানিটা দিয়েই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এভাবে রান্না করলে মাংসটা খেতে খুব টেস্টি হয়, খুব ভালো লাগে। এখন এটাকে আমি আবারও ঢেকে দেব। আমার মাংসটা কষানো হয়ে গেছে। যখন তেল বের হয়ে যায় তখন বুঝবেন যে মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে কিছু পানি অ্যাড করব, যেহেতু এটা আলু দিয়ে মুরগির মাংসের ঝোল, তাই আমি কিছু পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি এটাকে আরও রান্না করব 10 থেকে 15 মিনিট। কারণ এটাকে আমি এখন আর ঢেকে দিব না, নাহলে মাংস আলুটা বেশি সিদ্ধ হয়ে যাবে। আমার তরকারিটা হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।